আ আজকে আমরা আলোচনা করব এই Ramadan এর জন্য খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা অ্যাপস নিয়ে, যে অ্যাপসগুলো যদি আপনার ফোনে থাকে তাহলে এই Ramadan টা তুলনামূলক আপনার একটু ভালো কাটবে ইনশাআল্লাহ এবং আরেকটু ইফেক্টিভ হবে এই আশা করা যায়। সো এই অ্যাপগুলো আমাদেরকে দেখাবেন এবং এ বিষয়ে কথা বলবার জন্যে আজকে আমাদের সঙ্গে আছেন Sabeek Bin Sayeed ভাই। আমি সরাসরি Sabeek Bin Sayeed ভাইয়ের কাছে চলে যাব যে ভাই আমাদেরকে একদম প্রথমেই কোন অ্যাপটা দেখাবেন। আমরা চলেন একদম শুরু করে দিই আমরা আলোচনাটা। ভাই প্রথমে কোন অ্যাপটা দেখাইতে চান?
প্রথমেই প্রথমেই যে অ্যাপটা দেখাবো সেটা হচ্ছে Prayerly.
হ্যাঁ। হুম।
তো আমরা অনেক সময় দেখা যায় যে নামাজের ট্র্যাক ঠিক মতো রাখি না, কিন্তু আমাদের আ নিজেদের হিসাব নিজেদেরই নেওয়া উচিত। তো এই অ্যাপে একটা খুবই বড় চমৎকার বিষয়, সেটা হচ্ছে নামাজের ট্র্যাক। আমি যদি দেখাই,
মানে এ- এখানে ভাই আমি যদি একটু মাঝখানে আপনার একটু বলি, মানে বিষয়টা কিরকম যে আমরা অনেকেই রেগুলার সালাত আদায় করতে চাই কিন্তু রেগুলার করতে পারি না। সো এইটার এ- এদের জন্য এটা হেল্পফুল বলে।
এমনকি হিসাবও রাখা হয় না অনেক সময় যে আ- আমার তো উচিত, যেমন আমাদের Ramadan অনেকের টার্গেট থাকবে যে আমি প্রত্যেক ওয়াক্ত মসজিদে নামাজ পড়ব, কিন্তু আসলে কতটুকু করতে পেরেছে সেটা আর বুঝতে পারে না।
রাইট। হুম হুম। হুম হুম হুম।
তো এখন যদি আমি আপনাকে দেখাই যে এটা হচ্ছে অ্যাপের ক্ষেত্রে, যে আমি যদি জোহর সালাতে আমি যদি ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশনস দেখতে পাচ্ছি, যে এখানে আমরা দেখতে পাবো যে মসজিদে নামাজ পড়েছি কিনা, আমি কি জামাতের সাথে পড়েছি কিনা, ফার্স্ট কাতারে পড়েছি কিনা।
হুম।
তো এরকম কিছু আমরা অপশনস দেখতে পাবো। তা আমি যদি আমি এখন দিয়ে দিলাম যে আমি হচ্ছে মসজিদে পড়েছি, তাহলে কিন্তু আমি এখানে পরে এইভাবে প্রত্যেকটা নামাজে আমি ইনপুট দিতে পারবো।
হুম হুম হুম।
আর পরে আমি কিন্তু সেটা স্ট্যাটস থেকে দেখতে পারবো যে আচ্ছা আমি মসজিদে পড়েছি ফিফটি থ্রি পার্সেন্ট, তার মানে হয়তো আমার কিছু নামাজ আ পড়া হয়নি।
হুম।
তারপরে প্রথম কাতারে আমি পড়েছি পনেরো পার্সেন্ট। তো এই যে একটা হিসাব, যে আমি নিজের হিসাব নিজে রাখছি, নিজেকে প্রশ্ন করতে পারবো, আচ্ছা আমার তো এত পার্সেন্ট হওয়া উচিত ছিল, আমার তো মসজিদে আরো যাওয়া উচিত ছিল, বা আমার এখানে আ ফার্স্ট কাতারে আরেকটু পড়তে পারি।
হুম। হুম হুম হুম।
তো এটা নিজের হিসাবের জন্য এই অ্যাপটা আমার খুবই হেল্পফুল মনে হয়।
হুম।
তাছাড়াও এই অ্যাপে আরো আছে হচ্ছে কিবলা, আ সেই কিবলা আছে, অলসো মস্ক, আমাদের আশেপাশে আমাদের লোকেশনের আশেপাশে যে মস্কগুলো আছে, মসজিদগুলো, সেটা আমি দেখতে পারবো।
হুম। এটাও খুবই গুরুত্বপূর্ণ, রাইট? যে আমরা কোথাও গেছি যে অপরিচিত জায়গায়, এখানে মসজিদ আছে কিনা। আচ্ছা আমি একটু মাঝখানে একটু বলি, সেটা হচ্ছে যে ওই আহ, এই অ্যাপের নাম কিন্তু আমরা স্ক্রিনে লিখেও দিব ইনশাআল্লাহ, এবং অ্যাপের লিঙ্কও আমরা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যার ফলে এটার নাম কি বা হচ্ছে কোথায় পাবো এটা নিয়ে আমরা খুব একটা দুশ্চিন্তা করতে হবে না। আর অ্যাপটা নিয়ে যেমন আমরা যেহেতু নামটাও লিখে দিব, সো এই অ্যাপটার মধ্যে ঢুকলেও আপনি কিছু ইনস্ট্রাকশন পেয়ে যাবেন যে সহজে কিভাবে ইউজ করবেন। সো আমরা এখানে মোটামুটি ভাবে আমরা দেখার চেষ্টা করতেছি, আরো বিস্তারিত তো আপনি অ্যাপ অ্যাপটা নিয়ে ইউটিউবে লিখলেও বোধহয় পাওয়া যাবে ইনশাল্লাহ, অসুবিধা নেই। জি ভাই আপনি দেখাচ্ছেন, আমি একটু মাঝখানে বললাম যে অনেকে যদি আবার অ্যাপটা হুম।
জি, আমি তাহলে ভাই পরের অ্যাপে চলে যাই। পরের অ্যাপ যেটা দেখাবো সেটা হচ্ছে Sadiq. তো এই অ্যাপের ক্ষেত্রে এটা বলা যায় অল ইন ওয়ান অ্যাপ, মানে আপনার যা যা দরকার সব এখানে আছে।
হুম।
তো এখানে আমি যদি বলি যে প্রথমেই আমরা যখন অ্যাপে যাব আমি দেখতে পারবো যে আহ, এখন সময়টা কি, তারপরে হচ্ছে নামাজের ওয়াক্তর যে সময়গুলো কয়টা থেকে কয়টা পর্যন্ত, তারপর আজকের ইফতারের সময় কখন, সাহরির সময় কখন, তাহাজ্জুদের সময় কখন শুরু হবে।
হুম। হুম হুম হুম।
তারপর এটা খুবই আমার ভালো লাগে যে প্রতিদিনের আয়াত আর প্রতিদিনের দোয়া।
হুম।
অনেকে থাকে না যে আমরা আ ফ্রেন্ডের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো এখানে কিন্তু আপনি গেলে একটা আয়াত পেয়ে যাচ্ছেন।
হুম।
আপনি চাইলে সেটা পড়তে পারেন আপনার পরিবারের সাথে, যে প্রত্যেকদিন আমি একটা আয়াত পড়বো একসাথে।
হুম।
তো তখন দেখা গেল আপনি এই অ্যাপে গেলে সহজে প্রথমত নামাজের সময় পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
তারপরে হচ্ছে প্রত্যেক দিনে দোয়া পেয়ে যাচ্ছেন, প্রত্যেকদিন আয়াত পেয়ে যাচ্ছেন। এমনকি হচ্ছে আমাদের সূর্যোদয় নিষিদ্ধ সময়গুলো সুন্দর মতো দেয়া আছে।
হুম।
যেটা আমাদের আমার মনে হয় সবার জন্য খুবই দরকারি। এখানে কিন্তু quran ও আছে। তো যারা এই অ্যাপ থেকেই আ quran পড়তে চায় তা all in one app, জি।
আচ্ছা। মানে এই কারণেই বোধহয় বললেন যে all in হুম।
এখানে quran আছে, তারপরে হচ্ছে এখানে দোয়া আছে। তো এখানে সকাল সন্ধ্যা জিকির, পরিবারের দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া। এখানে আলহামদুলিল্লাহ সব পেয়ে যাবেন। বুকমার্কও করা আছে। তো এখানে বুকমার্কটা খুবই সুন্দর। quran এর জন্য আলাদা, দোয়ার জন্য আলাদা। তো আপনি যেগুলা বুকমার্ক করে রেখেছেন সেগুলো হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন।
হুম।
তো আমার মনে হয় যারা এই অ্যাপটা এখনো ব্যবহার করেনি তারা অবশ্যই আ দেখতে পারবেন।
হুম।
অবশ্যই কমেন্ট সেকশনে বা আমরা আ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
হুম, লিঙ্কটা তো আমরা দিয়েই দেবো ইনশাআল্লাহ।
তো ওটা দেখতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আলোচনা আর একটু সামনে যাওয়ার আগে আমি একটু বলি যে আপনি যদি চান যে এই Ramadan টা আপনার জীবনের সেরা Ramadan হোক এবং এই একটা Ramadan আপনার গোটা জীবনটা বদলে দিক, তাহলে আপনি আমাদের প্রোডাক্টিভ Ramadan মাস্টার ক্লাস এই কোর্সটা ইনশাল্লাহ করে ফেলতে পারেন। সেটার জন্য আমাদের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ঢুকে আপনি সরাসরি দেখে নেন যে আসলে কি কি শিখতে পারবেন, এটা দেখে ভর্তি হয়ে যান। আর যদি সেখানে ভর্তি হতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়েও আপনি ইনশাল্লাহ কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। ভাই তাহলে পরের অ্যাপটা দেখানো।
পরের অ্যাপটা আমার অনেক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে হিসনুল মুসলিম। তো দেখা গেল আমি আ সকাল সন্ধ্যার পর জিকিরের জন্য সবসময় তো বই থাকে না।
হুম। হুম।
দেখা গেল কোথাও গেলাম, দেখা গেল আসরের নামাজটা আমি অন্য জায়গায় পড়লাম।
হুম।
তখন কি করবো? সবসময় তো বই থাকে না।
হুম।
তো তখন আসলে আমি এই অ্যাপটা ব্যবহার করি। সকাল সন্ধ্যা জিকির এখানে দেখতে পাচ্ছি যে এখানে সব আ জিকিরগুলা দেয়া আছে। তো এখান থেকে পড়ার চেষ্টা করি। আ মিনিং সহ আছে। আর এটা বাংলা ইংলিশ দুটোই এভেইলেবল।
হুম, মাশাআল্লাহ।
তো আমার আলহামদুলিল্লাহ বাংলাটাই আ পড়া হয়। আর এখানে কিন্তু বিভিন্ন বিষয় আলাদা, আলাদা করা আছে।
হুম।
ঘুম, সালাত, Ramadan, quran এর দোয়া।
মানে যখন যেই দোয়া দরকার ওইটাই এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আপনি এখানে গেলে খুব সুন্দর মতো বিষয় ভিত্তিক করে দোয়াগুলো পেয়ে যাবেন।
হুম, হুম, বুঝতে পারছি।
অ্যাপটা খুবই সিম্পল, কিন্তু আসলে এটা অনেক দরকারি আমাদের জন্য। যে আমাদের প্রত্যেক দিন আমরা যা, যা দোয়া দরকার, যানবাহনের দোয়া।
হুম।
দেখা গেল আপনার তো হয়তো মুখস্থ নেই বা আপনি বাজারে গিয়েছেন।
হুম।
অনেক সময় যে বাজারে গিয়েছি।
হুম।
বাজারে দোয়া আছে এটা আমরা জানি। কিন্তু হয়তো সবসময় বই নিয়ে যাওয়া হয় না। তখন কি করব যে আমার অ্যাপটা যেহেতু আছে, আমি খুব সহজে বের করে দোয়াটা পড়ে নিতে পারবো। তো এটা আমার মনে হয় আমি নিজে খুব ব্যবহার করি।
হুম, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ যারা শুনছে তারা এটা ব্যবহার করে দেখতে পারেন।
ইনশাআল্লাহ। জি ভাই, পরেরটা দেখায় ফেলে আমরা মোটামুটি তিনটা অ্যাপ হয়ে গেছে, চার নম্বর।
পরের অ্যাপটা সেটা হচ্ছে হাদিস নিয়ে। তো এটা আমার খুব পছন্দের একটা অ্যাপ। আর আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে স- কতগুলো বই, সব হাদিসের বই এখানে দেয়া আছে।
হুম।
সহিহ বুখারী, সহিহ মুসলিম, তারপর আমি যে আরো এখানে নিচে যাই অলমোস্ট সব বই, হা- রিয়াদুস সলিহিন, বুলুগুল মারাম, বুলুগুম মারাম।
হুম।
তো আলহামদুলিল্লাহ এখানে অনেক বই কিতাবগুলো দেয়া আছে।
মানে হাদিসের সমস্ত কিতাব। হুম।
তারপরে চল্লিশ হাদিস। এখানে কিন্তু আমরা হাদিস ভিত্তিকও পাবো আর হচ্ছে বিষয় ভিত্তিকও পাবো। একটা তো বই ভিত্তিক যে কি কি বই আছে, সহিহ বুখারী, সহিহ মুসলিম।
হুম।
আরো এখানে আমরা যদি দেখি যে এখানে বিষয় ভিত্তিক আকীদা, আমল ও নেকি, ঈমান।
হ্যাঁ, যে এটা অনেক সময় ধরেন যে আমি একটা বিষয় আলোচনা করতে চাই, এই সংক্রান্ত হাদিস কি কি আছে, এটা বুঝতে পারছি।
জি, জি, হ্যাঁ।
এটাও খুব ভালো একটা ব্যবহার।
যেটা ভাই আপনি বললেন যে ওই বিষয় আমার এখন জানা দরকার, আমি এখানে সুন্দর মতো বিষয়ভিত্তিকভাবে সব হাদিসগুলো পেয়ে যাচ্ছি।
হুম।
তো আমার মনে হয় এই যারা হাদিস পড়তে চান, আমার মনে হয় রিয়াদুস সলিহিন দিয়ে শুরু করতে পারেন।
হুম।
আ দেখা গেল অনেকেই Ramadan এ পারিবারিকভাবে একটা হালাকা করতে চাচ্ছে, তারা এই রিয়াদুস সলিহিনের হাদিস দিয়ে শুরু করতে পারেন।
হুম।
এটা খুবই এফেক্টিভ হবে ইনশাআল্লাহ।
বুঝতে পারছি। তাহলে আমরা সর্বশেষ অ্যাপে চলে যাই আপাতত। সর্বশেষ যে
যেহেতু ভাই Ramadan আসছে, তো আমাদের quran এ সবচেয়ে বেশি সময় দেওয়া দরকার।
হুম।
এটা হতে পারে অ্যাপস এর মাধ্যমে।
মানে Ramadan ই তো আসলে quran এরই মাস। হুম।
হ্যাঁ, তো এটা হতে পারে অ্যাপস এর মাধ্যমে, হতে পারে কেউ আ সরাসরি মুসাফ থেকে। কিন্তু আমাদের খুব বড় একটা সময় আমাদের দিনে quran আ পড়ার পিছনে দিতে হবে। তো আমি যে অ্যাপটা বলবো সেটা হচ্ছে আল quran অ্যাপ, Greentech অ্যাপসে। তো এখানে এই অ্যাপসটা আমি ব্যবহার করতে যেটা ভালো লাগে সেটা হচ্ছে, যদি দেখি যে এখানে কিন্তু প্রত্যেকটা আয়াতে ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং দেয়া আছে।
হুম, হুম, হুম।
প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং কি, কি, তারপরে অনুবাদ। অনুবাদেরও কিন্তু ডেটাবেস অনেক বিশাল। মানে আপনি অনেকগুলো অনুবাদ দেখতে পারবেন, আপনি যেটা সিলেক্ট করবেন। তারপরে অনেক সময় হয় যে এই আয়াতের আরো একটু গভীরে আমি জানতে চাচ্ছি, এটা ডিটেইলসটা, তখন কিন্তু আমি তাফসিরে চলে যেতে পারবো।
হুম। মানে তাফসীরটা।
আর তাফসিরেরও অনেকগুলা বাংলা ভাষায় যতগুলা আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে, এখানে কিন্তু তা দেয়া আছে। তো এইরকম আমার মনে হয় যারা তাফসির পড়তে চাচ্ছেন, যারা হচ্ছে অনুবাদটা জানতে চাচ্ছেন, যারা তেলাওয়াত করতে চাচ্ছেন, তারা এই অ্যাপটা ব্যবহার করতে পারেন।
হুম।
আর এই অ্যাপটা আসলে অনেক, অনেক ফিচার্স আছে। আমরা যদি দেখি এমনকি স্ট্রিক, আপনি লাস্ট এক সপ্তাহে কেমন সময় দিয়েছেন, অনেক সময় আমরা নিজেদেরকে জাজ করতে চাই যে আসলে প্রতিদিন আমি তিরিশ মিনিট পড়বো, কিন্তু আমরা পরে আর দেখতে পারি না।
হুম। হুম। হুম।
তো এই অ্যাপে আপনি সেটাও করতে পারবেন।
এটা একরকম ট্র্যাকিং না?
ট্র্যাকিং এক্সাক্টলি, যে আমি আসলে কালকে কত সময় দিয়েছি, এই ট্র্যাকিংটা আমাদের হেল্প করবে এই Ramadan ইনশাআল্লাহ।
হুম, হুম, হুম। ইনশাআল্লাহ। তাহলে আমার মনে হয় Sadiq ভাই, আপনি আমাদেরকে যে লিস্টটা দিলেন বা বললেন, এটা কিন্তু সমৃদ্ধ। quran আছে, হাদিস আছে, দোয়া আছে, সলাত ট্র্যাকার বা হচ্ছে আরেকটা all in and all in one এই অ্যাপটার কথাও বললেন। সো আমার মনে হয় যে এইটা আমরা যে কেউ যদি অ্যাপগুলো ইনস্টল করি, বিশেষ করে দেখেন আমি এটা একটু একরকম আমি বলে দিই যে কেউ হয়তো মনে করতে পারেন এটা কি কোনো রকম পেইড প্রমোশন কিনা, আসলে কিন্তু তা না। এটা হচ্ছে Sadiq ভাই এই অ্যাপগুলো ব্যবহার করছেন, এর মধ্যে অনেকগুলো অ্যাপ আমিও ব্যবহার করছি। সো আমরা আসলেই উপকৃত হয়েছি, যার জন্য মনে হইল Ramadan এ এই অ্যাপগুলো দ্বারা শুধু আমরাই কেন উপকৃত হব, আমরা যারা কানেক্টেড আছি একই সঙ্গে আপনারাও যেন উপকৃত হন, সেই জন্য মূলত Sadiq ভাই আমাদের সঙ্গে শেয়ারও করলেন বা এই আয়োজনটা আমাদের আসলে করা।
জি। তাছাড়া অডিয়েন্সরা দেখতে পারে যে এই অ্যাপস গুলা আপনি নিজে ব্যবহার করে দেখবেন আপনার কেমন লাগে।
হুম। হুম।
আর আরো অনেক অ্যাপস কিন্তু আছে, যেমন হচ্ছে কাহাফ গার্ডের অনেকগুলো অ্যাপস আছে, তারপর হচ্ছে muslims ডে আছে।
হুম। রাইট, হুম। হ্যাঁ, কাহাফ গার্ডের আমি একটা অ্যাপের কথা বলেই দিই, মাহফিল যে অ্যাপটা, এটা ইউটিউবের অল্টারনেটিভ হিসেবে কিন্তু যদিও খুব ডিফিকাল্ট, ইউটিউব তো অনেক ইয়া হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, চেষ্টা করা হচ্ছে মাশাআল্লাহ।
জি, জি, জি। বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রো অনেক ভালো গ্রো করছে। আর আমরা যদি জয়েন না করি তাহলে আসলে আ তো আরো বড় হবে না।
এইটাই। হুম, এইটা আর একটা বড় কারণ। দেখেন আমরা এই যে আলোচনাগুলো করতেছি, মানে বারবার কেন বলতে হয় যে পেইড প্রমোশন না, অনেকে কিন্তু এটা ভুল বোঝেন যে মেবি টাকা দিয়ে হচ্ছে বলাচ্ছে, আসলে বিষয়টা তা না। এটা নিয়ে আমরা কেন আলোচনা করি যে আমি আপনি যদি এটার ইউজ না করি, বা আমি যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখন কথার কথা আপনার সুযোগ হয়েছে, আপনি এই ভিডিওটা শেয়ার করে অন্য কাউরেও জানাইলেন, সে হয়তো অ্যাপটা ইউজ করতেছে, যার ফলে এই এইভাবেই তো আমাদের মানে টেকনোলজি দিয়ে muslim দের যে অবদান বা আমাদের যে বেনিফিট নেওয়ার সুযোগ, এটা তো আসলে বড়ই হবে আমাদের এই শেয়ারিং এর ভেতর দিয়ে আসলে। ওই কারণে মূলত আমাদের শেয়ার করা, তাই না?
জি।
এইটাই একটা বড় পারপাস আমাদের আসলে। সো Sadiq ভাই যদি আর কিছু বলতে চান, বললে আমরা মোটামুটি আজকে ইয়া করতে পারি।
তো ইনশাআল্লাহ যেটা বলা যেতে পারে যে কমেন্ট সেকশনে যারা শুনছে তারা জানাতে পারে যে তাদের কোন অ্যাপটা ভালো লাগে, বা এমনও হতে পারে যে আপনি একটা অ্যাব অ্যাপ ব্যবহার করেন যেটা আমরা কথা এখানে বলিনি, সেই অ্যাপটাও আপনারা কমেন্টে জানাতে পারেন যাতে আমরাও উপকৃত হতে পারি।
হুম হুম ইনশাআল্লাহ। আর এটা মাঝে মধ্যে অনেকে কনফিউজড হই, আমরা কিন্তু ডেসক্রিপশনেও দিয়ে দিব, কমেন্টে মেবি নাও দেয়া যেতে পারে, বাট আমরা তাও সেটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে ডেসক্রিপশনে গেলে আপনি আমাদের এই অ্যাপগুলোর লিঙ্কটা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করব অ্যান্ড্রয়েড এবং আইওএস দুইটারই লিঙ্ক আলাদা করে দিতে। সো মানে যদি পেতে অসুবিধা হয় একটু সময় নিয়ে পরে আবার আপনি চেক দিন, আমাদের ডেসক্রিপশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের, আমরা বোধহয় এন্ড করতে পারি এখানেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রযুক্তিটাকেও আমাদের দিন চর্চায় খুবই ইফেক্টিভ ওয়েতে ব্যবহার করবার তৌফিক দান করেন। আমিন।